ওমানে থাকা বাংলাদেশিদের আইনি সহায়তা ও কনস্যুলার সেবা সংক্রান্ত বিষয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাস। রোববার ফেসবুক পেজে দেয়া বিজ্ঞপ্তিতে জানানো হয়, আগামী ৭ ও ৮ জুন সাহামের বাংলাদেশ স্কুলে অবস্থান করে অঞ্চলটিতে বসবাসরত প্রবাসীদের এমআরপি রি ইস্যু, নতুন এমআরপি আবেদন, ই পাসপোর্ট ও আইনি সহায়তা সহ অন্যান্য কনস্যুলার সেবা দিবে দূতাবাসের একটি টিম। বলা হয়, ৭ জুন স্থানীয় সময় সকাল ৯টা থেকে বিকাল ৫টা এবং ৮ জুন সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত সেবা কার্যক্রম চলমান থাকবে। বিজ্ঞপ্তি অনুযায়ী ই পাসপোর্ট আবেদনের জন্য প্রবাসীদের সাথে করে অনলাইন আবেদনের কপি, অনলাইন জন্ম নিবন্ধন বা পরিচয়পত্র, পূর্বের এমআরপি পাসপোর্ট এবং রেসিডেন্স আইডি সঙ্গে নিয়ে সশরীরে উপস্থিত থাকতে হবে। আর শুধুমাত্র ওমানে জন্ম নেয়া বাংলাদেশি নাগরিক জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন। এজন্য অনলাইন আবেদনের কপির সাথে ওমানের জন্ম কিংবা চিকিৎসা সনদ ও পিতামাতার জাতীয় পরিচয়পত্রের কপি ও বা পাসপোর্ট সঙ্গে নিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। জন্ম সনদের ফি ধরা হয়েছে ২ রিয়াল।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।